আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করব বেগুন আলু সিম দিয়ে কাতল মাছের ঝোল, সাথে টমেটো। দেখতে থাকেন কিভাবে রান্না করি। এগুলো আমি বাইজা নিলাম, বাইজা নিতেছি। এখন মশলা কষাবো। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো। পেঁয়াজটি হালকা ভাজা হয়েছে, এখন রসুন আর মরিচ দিয়ে দিলাম, কারণ ওই দিকের মাছ এত তেমন একটা ইয়া না, রসুনটা লাগেই। তো আমার আলু বেগুন ভাজা হয়ে গেছে, এখন জালটা নিয়ে দিব। দেখি আর একটু বাকি আছে। এই তো পেঁয়াজগুলো ভাজা হয়েছে, হালকা একটু পানি দিয়ে দিলাম মরিচটা কষানোর জন্য। আমি এনে সব ধরনের ময় মশলা নিয়ে নিছি, গুঁড়া মরিচ, হলুদ, জিরার গুঁড়া, ম্যাগি মশলা, লবণ। এনে জিরার গুঁড়া, হলুদ, ম্যাগি মশলা, সব ধরনের মশলা এনে। এই তো আমার তরকারি কষানো শেষ, তেল উঠে গেছে। আলু আর সিম দিয়ে দিলাম। এটি সিদ্ধ হয়ে গেছে প্রায়, তাও আর একটু ভালো করে কষাবো এখন। আর এই তো ভাত ভাত বসাই দিছি। তরকারির কালারটা কেমন দেখা যেতেছে। বেগুনগুলোও দিয়ে দিলাম, ভাজা বেগুন। ভালো করে আবার এটি একসাথে মিক্স করে ভালো করে আর একটু কষামো পাঁচ মিনিট ঢেকে দিয়ে। তরকারির মশলা যত কষানো হয় তত তরকারির স্বাদ ভালো হয়। এটা এখন গরম, আমার তরকারিটা কষানো শেষ, আমি পানি দিয়ে দিলাম। বেশি পানি দিব না, কারণ এগুলো সব সিদ্ধ, পরিমাণ মতো। আর একটু লাগবে, ব্যাস। আমি দুই টুকরা মাছ তরকারি দিব, এক টুকরা এমনি বাদ দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম, তরকারি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু আগে দেওয়া উচিত ছিল।
তরকারি একটু লবণ লাগতো, তো একটু লবণ দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার এই রান্নার ভিডিও যদি কারো কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই তো আমার তরকারি ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আর সবার কাছে দোয়া চাই এবং সামনে এগিয়ে যেতে সবার ভালোবাসা চাই। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।